স্বাগতম বন্ধুরা, কার বাস লাভার চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো ফিরে এলাম আবারও একটা ঝাঁ চকচকে বাসের রিভিউ নিয়ে। তো আজকে যে বাসের রিভিউটা হতে চলেছে সেটি নন্দকুমার পূর্ব মেদিনীপুরের রাধাকৃষ্ণ ট্রাভেলসের একটি সুপার লাক্সারি এসি ট্যুরিস্ট বাসের। তো এর আগে পশ্চিমবঙ্গের বাইরের বডির রিভিউ করতে অনেক বন্ধুরাই আমাকে বলেছিল। তো এই বাসটি পশ্চিমবঙ্গের হলেও এই বাসটি রয়েছে বিহারের বডি। তো এই বাসটির ফ্যাসিলিটি যদি দেখি, রয়েছে AC plus sleeper bed plus chair car seat রয়েছে। তো একেবারে হাই কোয়ালিটির কোচ রয়েছে। তো চলুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, কারণ বাসের A to Z এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরবো। প্লাস যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন এবং নাম্বার যদি চান বাসটি ভাড়া করার জন্য তাহলে অবশ্যই স্ক্রিন অথবা ডেসক্রিপশানের নাম্বার তো থাকবেই। তো আপনারা ডিরেক্ট মালিকের সঙ্গে একেবারে যোগাযোগ করে নেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে পুরো বাসের মেন রিভিউতে চলে যাই। তো আজকের ভিডিওটা কিছুটা ডিফারেন্স হবে, কারণ আজকে তো বিহারের বডি রয়েছেই, প্লাস আজকে শুরু হবে ইন্টেরিয়ার দিয়ে। তো গেট যদি দেখি, যার গেট রয়েছে হাইড্রোলিক গেট এবং সিঁড়িতে রয়েছে লাইট, এবং এই সিঁড়িটা গেটটা রয়েছে ড্রাইভার কেবিনে, এবং ড্রাইভার কেবিনের সামনেই রয়েছে শিব ঠাকুরের সুন্দর মূর্তি সিংহাসনের ওপর। প্লাস উপরে যদি সিলিং দেখি, ড্রাইভার কেবিনের স্পিকার লাইট প্লাস হাওয়া পাসের জায়গা রয়েছে, প্লাস ফ্যান রয়েছে, রয়েছে ফার্স্ট এড বক্স। তো সিট যদি দেখি, দেখুন এখানে ছজন দুজন দুজন করে ছজন বসা যাবে। প্লাস উপরে একটা স্লিপার বেডও করা রয়েছে, ড্রাইভার অথবা হেল্পার এখানে শুতে পারবে। সঙ্গে ড্রাইভারের সাইডে যে গিয়ার বক্স রয়েছে এইখানটাও সিট করা আছে, এখানেও দুজন আরামসে বসতে পারবে। তো এই হলো ড্রাইভার স্টিয়ারিং। এটি টাটা BS4 16-18 ইঞ্জিনের ওপর বেস মডেলের ওপর বাসটি তৈরি করা হয়েছে। তো এটি হচ্ছে গিয়ে প্যাসেঞ্জার কেবিনে যাওয়ার গেট। তো চলুন ভেতরে যাওয়া যাক, কেমন রয়েছে ভেতর এবার তো দেখতে হবে। অলরেডি আমাদের বন্ধু ভেতরে আছে। তো এখানে দেওয়া রয়েছে Samrat Paribahan plus seat number plus mobile number. তো মিডিল সিলিংয়ের মিডিলে রয়েছে 2 in 1 combo light, white plus blue light রয়েছে। তো সঙ্গে যে ইন্টেরিয়ার মিডিল ডিজাইনটা রয়েছে দেখুন, তার ভেতর দিকে চেন লাইট রয়েছে, যেগুলি খুবই সুন্দর কালারফুলভাবে জ্বলছে এবং প্রত্যেকটা আলাদা আলাদা স্টাইল এবং আলাদা আলাদা কালারফুলভাবে লাইটগুলো জ্বলে, চেঞ্জিং করা যায় অবশ্যই রিমোটের সাহায্যে। তো এটি হচ্ছে উপর কেবিনে যাওয়ার, মানে স্লিপার বেডে যাওয়ার সিঁড়ি। তো এর স্লিপার বেড কেমন রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন স্লিপার বেডের মাথা দিকে উঁচু রয়েছে বালিশের মতো, মানে বালিশ লাগবে না এবং বেস্ট কোয়ালিটির স্লিপার বেড আছে। সঙ্গে বসে থাকলে পিঠে ঠেক দেওয়ার জন্য এখানে গদি দেওয়া রয়েছে। সঙ্গে রয়েছে চার্জিং পোর্ট প্লাস ফোন রাখার দুটো জায়গা রয়েছে। এবং সিলিংয়ে যদি দেখি এসির পয়েন্ট রয়েছে প্লাস লাইট রয়েছে, দেখুন এলইডি লাইট। প্লাস সেই দিকটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে জিনিসপত্র রাখার জন্য একটি জালি করা রয়েছে।
রাতে শুয়ে শুয়ে মাধুরী দীক্ষিত বা ঐশ্বরিয়া রায় বচ্চনের স্বপ্ন দেখে ধপাস করে যাতে না নিচে পড়ে যান, তার জন্য হাফ বেড পর্যন্ত রেলিং করা আছে স্টিলের। প্রত্যেকটা বেডেই এরকম রেলিং রয়েছে, এটা একটা প্লাস পয়েন্ট যাত্রীদের জন্য। তো এটি একেবারে পেছনের স্লিপার বেড, আপনাদেরকে দেখাচ্ছি। পেছনের স্লিপার বেডটা একটু লম্বা টাইপের স্লিপার বেড রয়েছে, এখানেও দুজন আরামসে শুয়ে বসে যেতে পারবে। তো এখানের সেম ফ্যাসিলিটি রয়েছে, এসির পয়েন্ট থেকে শুরু করে লাইটিং সব কিছুই এখানে বরাবর রয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিই পেছনের স্লিপার বেডটাও। তো এটি একেবারে বাসের পেছনের সিট। হ্যাঁ দেখুন, প্রত্যেকটা সিটেই রাধাকৃষ্ণের ব্যাচিং রয়েছে আর প্রত্যেকটা সিট একেবারে হাই কোয়ালিটির সিট রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি 2x2 seat রয়েছে, আর যেগুলি প্রত্যেকটা পুশব্যাক সিট। তো এই হাই কোয়ালিটি সিটের ফিচার্সগুলো দেখুন, এখানে রয়েছে আর্ম রেস্ট, যেটা একেবারে স্মুথ, এবং এটা হচ্ছে গিয়ে সুইচ সিস্টেম। সুইচ টিপলে এটা সফটলিভাবে দেখুন সোজা প্রেস করলেই পুশব্যাক হয়, খুবই সুন্দর। আর এটা সেম, এটা প্রেস করে সামান্য প্রেস করলেই এটা স্মুথলি ঠিক হয়ে যায় সিটটা। তো সিটের গ্যাপ যদি দেখি, দেখুন সামনের সিটটাও পুশব্যাক করা রয়েছে, যার গ্যাপটা দেখুন একেবারে বরাবর গ্যাপ রয়েছে, কোনো অসুবিধাই হবে না এই গ্যাপে বসতে। সঙ্গে সিটটা কতটা হেলে আছে দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে। তো সিটের পেছন যদি দেখি, পেছন দেখলে আপনারা দেখতে পাবেন একটি গার্ডার দেওয়া রয়েছে, এখানে বোতল রাখা যাবে, আর সঙ্গে একটি কাপড়ের জাল দেওয়া রয়েছে, এটা ডাস্টবিন হিসাবে ইউজ করতে পারবেন। তো নিচের পুশব্যাক সিটের পাশেই রয়েছে চার্জিং পোর্ট একটি করে ফোন চার্জ দেওয়ার জন্য। তো বাসের ফ্লোর রয়েছে একেবারে ইউনিক স্টাইলের, এবং সিট যদি দেখি 2x2, 22টা স্লিপার বেড এবং 46টা পুশব্যাক সিট রয়েছে এই বাসে। তো বাসের প্রত্যেকটা কেবিন আপনাদেরকে দেখাচ্ছি, যার কাঁচের গায়ে সবুজ কালারের চেন লাইট রয়েছে দেখুন। তো চলুন এবার বাসের সাউন্ড সিস্টেমটা একটু দেখে নিই কেমন রয়েছে বাসের সাউন্ড সিস্টেম।
ये दिन तो कट जाता है, गुजरती नहीं रात।
তো এই ছিল বাসের ইন্টেরিয়ার প্লাস সাউন্ড সিস্টেম। তো চলুন এবার এক্সটেরিয়ারটা দেখে নিই। তো এটা বাসের ব্যাক সাইড, যেখানে সম্রাট এয়ার কন্ডিশন এবং নন্দকুমার পূর্ব মেদিনীপুরের বাস, সঙ্গে নাম্বার দেওয়া রয়েছে বাস মালিকের। তো এটি বাসের ব্যাক লাইট দেখুন, চারটি করে ব্যাক লাইট দু সাইডে রয়েছে, সঙ্গে এক্সট্রা করে দুদিকে দুটি রেড লাইট রয়েছে। তো বাসের ব্যাক একেবারে উপরের স্টাইলটা কেমন রয়েছে দেখুন, সঙ্গে সিঁড়িও রয়েছে ছাদে যাওয়ার। তো পুরো বাসের ব্যাক লুকটা একবার দেখে নিন, আর কেমন লাগছে অবশ্যই জানাবেন, যেহেতু এটা বিহারের বডি রয়েছে, আপনাদের রিকোয়েস্টেরই ভিডিও। তো বাসের সাইড যদি দেখি, দেখুন এখানে কাঁচের ওপর কী কী ফ্যাসিলিটি রয়েছে দেওয়া রয়েছে, সঙ্গে লেখা রয়েছে রাধাকৃষ্ণ বিশাল বড় বড় করে, সঙ্গে সাইটে সম্রাট পরিবহনের এসপি স্টাইলের ওপর লেখা রয়েছে, সঙ্গে সাইটে লেখা রয়েছে বিশাল বড় করে সম্রাট পরিবহন। এটা বাসের সাইড লুকের ওপর রয়েছে।
তো বাসের ফ্রন্টেও লেখা রয়েছে রাধা কৃষ্ণ। তো এই হচ্ছে বাসের লুকিং গ্লাস। তো বাসের ফ্রন্ট যদি দেখি রয়েছে হ্যালোজেন হেডল্যাম্প, নিচেও এক্সট্রা করে একটি একটি দুটি হেডল্যাম্প রয়েছে। তো পুরো বাসের ফ্রন্ট লুকটা দেখে নিন বন্ধুরা, কেমন রয়েছে বাসের ফ্রন্ট লুক। তো এরকম স্টাইলের আমাদের এ বাসে দীঘা কলকাতা অনেক বাস রয়েছে। তো সবশেষে বন্ধুরা দেখে নিন বাসের পুরো সাইড লুকটা। তো এই ছিল নন্দকুমার পূর্ব মেদিনীপুরের রাধাকৃষ্ণ ট্রাভেলসের সিটার প্লাস স্লিপার বাসের ফুল রিভিউ। তো ফিরে আসবো এরকমই কিছু বাসের ভালো ভালো রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। তো জয় হিন্দ, জয় ভারত।